চলে যাবে রেটটা।
এইবার একটা যাবে আগে মানে টেকেন থেকে বলছি ফেলে দাও না।
কি বসেনি?
রেড যায় কি করে?
হ্যাঁ চলে যাচ্ছে, সোজা নিয়ে এসে স্টেক ওখান থেকে স্টেক সোজা নিয়ে আসলে চলে যেত।
ফাইনটা দাও না, আমাদের সাদা না
হুম হুম,
এইসব মার্গনে আমার একটু অভিজ্ঞতা আছে ভালো।
সামনে গার্ড ছিল তো,
ওই গাড়ি গাড়া যেতে কি হয়েছে,
পড়ে যাবে।
কি করেছে নোয়ার মতন সাজিয়ে দিয়েছে।
ক্লিয়ার আছে তোমার, এইটা দিয়ে ওটা টানা যাবে,
না গো, সব তাহলে ফেলে,
রেডটাও চলে যাবে।
তাহলে সব হাতে লাগে না।
হয়ে গেছে।
ওটা দিয়ে ওটা টানা যায়।
না না কোন টানবে, টানতে গেলে এগুলো কাচের গুটি স্টেক সরছে না কেন?
এই যে নদ নদী,
ফাইন দেবো একটা,
রেডটা নিয়ে নাও আগে।
সব
এই
এটা ব্যবসা,
দাও,
এটা ব্যবসা।
কিন্তু গুটিটা শিওর যাচ্ছিল তো, চোখের সামনে দেখতে খারাপ লাগছিল তো।
আমি গার্ড মার রাখবো না, না রেখে দিই, বলেছি তাহলে রেখে দিই।
এই পাঁচজন লাইভে আছে,
কি না
তুমি লাইভ করছো?
সবাই দেখছে তোমাদের খেলা।
সবাই
দেখবে তো, খেলার মতো খেলা হলে দেখবে না কেন?
লাইফ
হ্যাঁ,
তো দেখবে তাহলে
thank you যারা দেখছো খেলাটা, দেখতে থাকো।
এটা সরিয়ে দিয়ে
এই আটজন, বাহ সুন্দর। আর কমেন্টটা করবে কিন্তু, তাহলে বুঝতে
ভালো হয়েছে।
এটা গেলে
পারবো না।
মিস হবে।
দেখো খেলছে সবাই, সব দাদারা।
ও দাঁড়ান,
এটা তোমার জন্য দুধ পেলাম না।
7,
আমার জন্যে
এইটা চলে
এর কত হলো?
হ্যাঁ, নিজের হাতেই বসে আছে এইসবে।
6 আর 7।
এটা কথা গুটি ছিল।
তো তোমাদের আজকে খেলা দেখাচ্ছি, দেখতে থাকো।
এটা কত নিলাম? 7 আর 6 13।
আর 15।
এই আমাদের রাজা কিং,
রাইট,
আমাদের দাদা দেখো,
না দাদা আবার লাইভ করছে নাকি?
বলো এক নম্বর, এই এক নম্বর দু নম্বর।
না না, এক নম্বর এখন এই দাদা আছে।
ভাই এ তুমি যা খেলছো, তুমি যা খেলছো,
না না, এক নম্বরে তুমি আছো।
দেখো তোমাদের লাইভ কিন্তু খেলা দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো হিট হবে,
ডবলে খেলায় আমি কোনো ইন্টারেস্ট পাই না সত্যি কথা।
দাদা হিট করছে কিন্তু,
কি খেলো সিঙ্গেলে
দাদা খুব ভালো খেলে। আর তোমাদের সেটা দেখাচ্ছি, দেখতে থাকো।
সিঙ্গেলে খেলা হবে তো পান্না একটু হবে, হাড্ডাহাড্ডি ভালো খেলা হবে।
ফার্স্ট টাইম ক্যারাম খেলায় লাইভ করছি, দেখতে পাচ্ছ।
বুঝছো?
বাহ, thank you, 19 জন আছো, বাহ ভালো লাগছে ভিডিও করতে।
দেখছি, দেখা যায় ওই যে স্ট্রাইকটা দেখো, বাহ
হুম,
দুটো কালো নাকি না সাদা গেছে?
কালো, দুটোই কালো,
দুটোই কালো। ঠিক দেখি
ফাঁকা
দেখো দেখো শটটা মারছে, ওয়াও।
দুটো কথা ফেলে দিয়ে যা, তোমার কি দরকার?
কিন্তু এখানে মনে হয় ভালো হয়ে গেছে একটু।
দেখো এই শটটা, গুটি বাইরে চলে গেল।
না।
পকেট পকেট খেলো,
দেখ
আবার সেট
রেড খেলো।
তোমাদের কত?
13
13 15। রেটটা টান হবে, টান টান।
অ্যাঙ্গেল ফেলে দিচ্ছে।
বাহ, অনেকজন দেখছে দেখছি, 22।
কতজন?
চলে এসো সবাই লাইভে আস্তে আস্তে।
পয়েন্টটা বলতে হবে না, পয়েন্টটা না বললে লোক বুঝবে কি করে কার কত।
এটা
হ্যাঁ, কোন দিকে পয়েন্ট আছে আমি তো জানি না, ভুলে।
রাজা কি হলো?
13-15, আমাদের 15
দিয়েছিলাম।
ঠিক করে খেলতে হবে।
15 আর কত?
13,
13
15-13 খেলা চলছে,
এটা দিলে হবে। 1 কেজি খাসির মাংস বেটে খেলা হচ্ছে।
দেখতে পাচ্ছ এরা 15, এদিকে 13।
এক বল আজ তো খাসি
বেডটা বলে দাও।
খেলা হচ্ছে খাসির মাংসে, তো দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। বাহ, 26, সুন্দর, thank you, দেখতে থাকো।
গেছে।
তো তোমরা যদি এরকমভাবে দেখো তাহলে আমি কিন্তু আরো বেশি করে লাইভ করবো।
যাই হোক, গুটিটা ফাঁকা রাখবো।
খেলো না,
আর রাতের বেলা দেখো ট্রেনটাও যাচ্ছে আমাদের পাশ দিয়ে, দেখো ট্রেন দেখাচ্ছি, দেখো পাশ থেকে ট্রেন যাচ্ছে, ট্রেনটা দেখো যাচ্ছে, আর তারপরে দেখাচ্ছি খেলা।
যা খেলবে তুমি খেলবে।
কিন্তু যাচ্ছে কই
এইটে খেলো না, এটা অ্যাঙ্গেল করে খেলে দেখো, তাহলে তোমার সব গুটি।
এটা কোথা দিয়ে খেলবো? নিচে
মারো না, ডবল টাচে হয়ে যেতে পারে।
হবে, টাচেই যাবে।
খেলে দাও ওটা।
কোনটা?
পজিশনটা এত খারাপ করে দিলে একটা গুটিকে।
নাকি তো মিস গেলে খেলো না, শিওর গুটি খেলো। চোটে গেলে যাক, একটা যাক, অসুবিধা নেই। গুড, এমন সব দিয়েছো,
শট
বাহ,
মিস হয়ে গেল।
অত যাবে না।
সুন্দর হয়েছে। আচ্ছা,
আমি ভাবতেও পারিনি এতজন লাইভে চলে আসবে। 29, বাহ,
এই আগের বারও তাই হয়েছে,
প্লেয়ারের প্রতিভা নষ্ট করে দিচ্ছে।
thank you.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয় হয় হয়
একদিকে ভালো মন্দের ভালো হয়েছে।
দেখো,
হয় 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 হয়, খেলতে গেলে
হ্যাঁ গেছে গেছে গেছে।
ও শট,
ওটা ওটা
খেলতে গেলে সব হবে, কিভাবে যাবে কেউ বুঝতে পারবে না।
এটা জায়গা গেল
ও
নো মিস।
তো তুলতে গেলে এটাও না।
না, ওটা ওটা উঠতে গেলে গুটি পড়বে না,
ও তুলবেই ওটা, দেখো তুমি কাছে নিয়েছে মানে তোলার জন্যই নিয়েছে।
দেখতে পাচ্ছ একটা শট হচ্ছে।
চটানো শট
কালোটা ফেলে দাও, গুড
ও শট, সুন্দর।
দরকার নেই। এটা তুমি চাপ হয়ে আছে, এটাকে খেলে দাও। শুধু সাদাটাই বের করো, কালোটা ফেল পড়তে হবে, পড়বে না তখন।
আচ্ছা, এটা ফেলার চান্স নিচ্ছে না,
দেখো একটা শট হচ্ছে, দামি শট কিন্তু এটা।
যা নিলামে উঠেছিল শটটা।
না, মিস হয়ে গেল।
শুধু সাদাটাই তুলি সমস্যা নেই, কালোটা ফেলতে পারতো না,
এই দেখো দাদা ফেলে দিচ্ছে, সুন্দর।
মিস আছে। এমন করে দেখি
ইজি গুটি, না এই গুটিটা পড়লো না, মিস হয়ে গেছে।
চলে আসে নিচে,
যাবে না।
খেলে দাও, চলে আসছে।
তো দুটো আর একটা আছে দেখতে পাচ্ছ, দেখা যাক কি হচ্ছে।
কি বা পড়ে গেছে নাকি?
এ হে হে হে,
এই তো আমার পায়ের কাছে, পায়ের কাছে দেখো,
ওই তো তোমার পায়ের সামনে।
আমার
হুম,
এই তো, এই তো এখানটায়
হ্যাঁ রাজা হবে।
বাহ, ভালো করেছে।
দেখো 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 দেখো,
এই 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 তো যাবে, তুমি কোনায় বসো, যাবে।
ওটা যাবে না।
তুমি শ্বাস করে খেলো, এখানে খেলো, এখানে খেলো, এখানে চলে যাবে।
কনফিডেন্স হারিয়ে ফেলেছে মানে তাহলে
হ্যাঁ
শট,
এক
দেখো
দেখো কি সুন্দর
কারি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ক্লিয়ার করে দিল। কত হলো, কত?
হ্যাঁ
এক এক
14-15
14-15, টান টান ম্যাচ চলছে। আমি কিন্তু লাইভ থেকে সরাচ্ছি না, ওইভাবেই চালিয়ে দিচ্ছি, সবাই দেখছে।
কয়জন লাইফে কয়জন?
19,
আমার খেলা ভালো।
আমরা আজকে খেললাম কালো, তোমার হিট,
তোমার আমরা কালো খেললাম তো,
সবাই চলে এসো বেশি করে।
তোমার হিট।
বা এই তো অনেকজন আসছে আরো।
আমরা কালো খেললাম। তোমার হিট না, তোমার
হ্যাঁ না বলছো তোমার হিট না আমার হিট?
thank you এত সবাই দেখার জন্য ভিডিওটা।
যা আছে তার থেকে বাড়ি বেরিয়ে পড়। এই ফোনটা লাভ।
বাহ
ওয়াও
সবাই খেলা দেখছে। ও শট,
দারুণ জায়গায় আছে আমার। ধৈর্য ধরে খেলো, ছোট খেলো,
জানি না, বুঝতে পারছি না যে কেমন
ছোট খেলা আমার হবে না, তুমি দেখো।
তাহলে ঝাঁটিয়ে খেলো।
লাইটিংয়ে গুটিগুলো দেখা যাচ্ছে কিনা, কারণ লাইভটা অত ভালো হয় না। টাওয়ারটা কেমন আছে বুঝতে পারছি না।
যাইনি।
দেখো গুটি পড়ে গিয়েছে, ওই জন্য লেট হচ্ছে।
ওই যে রাস্তায় চলে গেছে।
ওই যে ওই যে দারুণ পজিশন আছে আমার হাতে। কি আর চামচ
কেন বসো,
তোমরা দেখো দেখো বেশি করে।
সাদা মাদা না
যে দেখবে না সে মিস করবে পরিষ্কার।
দেখো দাদা মারছে শটটা,
আবার
আমি রেটটা তোমার হাত থেকে তুলবো না বলে রেটটা এখন রেখে দিলাম।
হ্যাঁ আসলে ওইটা কিন্তু ভালো লাগে।
শট
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
রেড
গেছে
ঠিক আছে গেছে।
সাদা গেছে।
পড়লো পড়লো।
আজকে টিকিট কাটো, টিকিট কাটো।
রেড খেলো।
দাদা দেখে নাও, সব ফেলে দিচ্ছে আজকে। আরও একটা শট।
আবার সেই।
আবার সেই সেখানে বসে আছে।
আমি এইটা খেললে হতো, রেডটা তোমার হাতে ছিল,
কিন্তু আজকে একটা কালো ফেলতে হবে তবেই তো হবে।
ওখানে অনেকগুলো গুটি আছে, হতো না।
তুমি রেটেও ফেলে কভার দিতে পারো।
একটু খাওয়া দাওয়া আছে?
হ্যাঁ, এখন তো বোর্ড হয়ে গেছে,
হুম
দেখতে পাচ্ছ ক্যারাম খেলা হচ্ছে, আর তোমাদের সেটা দেখাচ্ছি।
আমরা আমরা খেলি একটা আমাদের পকেটে থাকলেই হয়।
দাদা রেড খেলছে, দেখো পড়ে গেল রেড
সেটা ফার্স্ট বারে হয়। এবার যে কোনো একটা ফেলে দিতে হবে।
এটা ফেলে নি।
উঠলো না, সরে যাবে, সরে।
হুম মিডিল মিডিল মিডিল। হ্যাঁ
না ওই কোনো নিয়ম নেই যে হচ্ছে মিডিলে গুটি থাকে সেই গুটি সরিয়ে বসে।
না হ্যাঁ
ওইটা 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 ভুল, সবাই বলে রেড রেড
বাহ বাহ, এই তো,
শট।
বসবে, এটা ওটা ভুল ডিসিশন।
হ্যাঁ ওটাই,
না, আমরা তো যেখানে টুর্নামেন্টও খেলে এসেছি রেটের জায়গায় রেট বসবে, রেটের জায়গায় রেট বসবে।
বাহ বাহ, বুঝলো।
বাহ সুন্দর। সবাই আরো চলে আসছে লাইভে, লাইক দিচ্ছে না তো, ওরা খেলা দেখছো।
বাবা তো ক্লিয়ার কিন্তু
দেখো শটটা কি দিল, আগুন পুরো।
খাবার এনেছিস?
তুমি বর্ণনা দাও,
এই খাবার এনেছিস?
সুন্দর।
এই বর্ণনা দাও, এই প্লেয়ার
খাবার দিয়ে
সেটা এখানে রেডটা ফেলে দাও,
জ্বলে যায় মাঝে মাঝে।
খেলে দাও, খেলে দাও, খেলে।
ফার্স্ট টাইম বলছি তো, ওই জন্য ভুলভাল বলে ফেলছি, কিছু মনে করো না। খেলা ভিডিও লাইভ ফার্স্ট টাইম করছি। দেখো সব ক্লিয়ার করে দিচ্ছে।
ভুলভাল খেলছে।
এ বাবা, এই না,
এইটাই ছোট মা
কি কি করবে?
রেড রেড
দেখো রেড মারছে,
এটা কিন্তু
এই এখানে মার।
রেড রেড,
হ্যাঁ ওখানে হাত ধরে
ছি ছি,
সুন্দর রেড পড়ে গেছে।
চাপ।
চল এইরকম জায়গায় আসবে।
সাদা, ওয়াও ক্লিয়ার হলো না,
তুমি
ঠিক আছে, ক্লিয়ার।
কালো পড়ে যাচ্ছে।
ফেলো না, আমাকে দিয়ে দাও।
অনেক পয়েন্ট ছিল না?
সুন্দর,
সাদাটা তুলে দাও আগে, গেম খেলা হচ্ছে।
ডাইরেক্ট মারো, ফাইন হবে।
ডায়মন্ড ফাইন তো না হলে উঠে যাবে, সেটা বড় কথা না।
দেখতে পাচ্ছ
কত দূর যাবে?
এই
পড়ে গেল।
ফেলে দিয়েছে।
<laughs> চাপটা খেলা তো।
টান করো, এই গুটি টান করো।
সাদাটা ওই পকেটে টান হয়ে যাবে।
না, সাদা জীবনে টান হবে না,
টান করলেও তোমার সাদাটা কিন্তু এরকম জায়গায় এখানে থেকে যাবে, আমি তড়িয়ে দিচ্ছি দেখো।
এইরকম এই দিক এইখানে থাকবে,
তো অনেকজন লাইভ দেখছো, সবাইকে thank you.
চটে গেলে আরো।
গায়ে লাগাও।
আমি ওই জন্য বলছিলাম ডাইরেক্ট মারতে,
মিস হয়ে গেল শটটা,
8
কোনো
হয়ে গেল।
রাজা ক্লিয়ার করে দিল।
জায়গায় ছিল।
কত হলো? 14 আর 8 কত?
22, ভালো পয়েন্ট।
22। এই তো 15।
22-15।
ঠিক আছে,
ঠিক আছে,
দেখতে পাচ্ছ খাসির মাংসতে কিন্তু খেলা হচ্ছে।
আসলে খবর দেবো।
তোমরা বেশি করে দেখো, নাহলে কি করে হবে? এত কষ্ট করে ভিডিও করছি স্টার না নিয়ে,
কর আমার
তাও বলে পেয়েছি হিটটা, দেখাচ্ছি মজা।
7।
22 নিয়েছে আর রেডি দেবো না, আগেই হিটে নিয়ে নেবো রেডটা। প্লেয়ার ভাবছে করে বলে।
ভাই রেডের জায়গাটাই একদম পুরো স্লো খেলে এমন জায়গায় বসে দিচ্ছে।
না বলেই চলে এসেছি লাইভে, ওই জন্য বুঝতে পারছো না হয়তো অনেকেই।
দুটো বাড়ি চলে যাওয়ার কথা জোরে মার।
দেখো তো
দেখো হিট হচ্ছে, সুন্দর,
প্লেয়ার জ্বলে উঠেছে কিন্তু, বলে দাও প্লেয়ার একবার জ্বলে উঠলে কিন্তু গুটি
বেশ খেলো, বেশ খেলো,
আস্তে 6 হয়ে যাবে।
ছিটকে বেরিয়ে যায়।
কি উড়েছে?
চলো
খেলো খেলো খেলো।
তোমরা কারা দেখছো একটু কমেন্ট করে বলে দাও
একটা গিয়েছিল, আটটা লাইন হয়ে গেছিল।
অবশ্য,
কালো না আমাদের?
এই আমাদের লাগলে জায়গায় চলে আসবে।
আর কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, যদি বলো আর বেশি ভালো লাগবে ভিডিও করতে।
নিচের কাটে খেলতে হবে।
খেলো, তোমার হাতে বহুত খেলা আছে।
তোমার পরে আমার হাতেও খেলা আছে কিন্তু চটিও না।
দেখো ওভার হচ্ছে,
হাত কাঁপছে কেন প্লেয়ারের?
দেখো
প্রায় এই ভিডিওর সামনে একটু ভয় হচ্ছে।
এগুলো মানে মানা যায় না এগুলো।
নিচেরটা খেললে হতো।
নিজেরটা খেলা কোন দেখো, আমার কোথার থেকে এসছে গুটিটা, এইখান থেকে লাফিয়ে ভাই ব্যাক করেছে, তাহলে আমার দোষ
শট
গুটি মানে বেরিয়ে গেছে,
সুন্দর,
আমি কি করবো? আর দাদা যে হারে গুটি যাচ্ছে, দাদাও যাচ্ছে, আন্দাজও যাচ্ছে।
রাজা ঠিক করে
ও
যা, তুমি ভরসা দেখে।
ধরো ধরো,
কমেন্ট করো, কমেন্ট করো বেশি করে।
অবশ্যই সব এখানে উড়ি দাও।
গুটি পড়ে গেল নাকি?
কোনো কাজ হলো না।
এই যে খেলো, খেলে রেটটা কিন্তু কথা
যে মনে হয়
ঠিক আছে, সাদাই গেছে,
কি গেছে দেখো,
কালো
ওই পকেটে, ওই পকেটে কালো, দুটো কালো না।
এই পকেট সাদাই গেছে। এই বাবা,
দুটো কালো
ফাইন পড়ে গেল,
রেড আছে,
না, দুটো কালো গেছে।
ওইটা ফেলে দাও নাকি থাকবে?
ওদের গুটি ফেলে দিয়েছো।
থাক ওই গার্ড আছে,
দুটো না একটাই কালো গেছে।
রেড নিয়ে নেবে কিন্তু, তুমি সেইভাবে খেলো।
রেড নেই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো। পরে গুটি নাও, টান হবে কিন্তু।
সুন্দর একটা শট হলো, আরও একটা সুন্দর শট হচ্ছে দেখো। ও
কালো তো খেলবে আবার?
ফেলে দাও, রেড খেলতে হবে এবার। ওই সাদার কাছে বসাও একদম, আর একটু নিচু করে
কি করে খেলবে?
রেড দেখো,
এবার মারো। হ্যাঁ গুড শট।
রেড পড়ে গেল।
সুন্দর।
ফার্স্ট পকেট কর।
গেম।
ও গেম, গেম জিতে গেল দাদারা, এই দেখো
গেম।
বিশাল খেলে দিয়েছে,
বিশাল বিশাল। তো দেখলে ম্যাচটা হয়ে গেল, জিতে গেল দেখো দাদারা, খাসির মাংস জিতে গেছে।
ভালো খেলছে, হেভি খেলা হচ্ছে।
এখন কালকে খাওয়া হবে,
তোমরা এসো সবাই।
সবাই চলে আসবে।
ঠিক আছে, তুলে দেবো, 10টা বাজে,
তো thank you সবাই এত ভিডিও দেখার জন্যে, সবাইকে অনেক thank you. এখনো লাইভে আছো দেখছি, ঠিক আছে, টাটা।
খেলা শেষ।
10টা বাজে।